প্রেমের দায়ে ছাড়লাম বাড়ী ঘর, প্রেমের দায়ে ছাড়লাম বাড়ী ঘর, হায় প্রাণ বন্ধুরে আমি তোমার লাইগা আপন করলাম পর। তোর কারণে আপন করলাম পর, হায় প্রাণ বন্ধুরে আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রেম করিয়া তোমার শোনে যে দুঃখ পায়াছি মনে, প্রেম করিয়া তোমার শোনে যে দাগা লাইগাছে মনে, প্রেমাগুনে পুরাইলে অন্তর বন্ধুরে, প্রেমাগুনে আউলাদ বাই পুরাইলে অন্তর, হায় প্রাণ বন্ধুরে আমি তোমার লাইগা আপন করলাম পর। তোর কারণে ছাড়লাম বাড়ী ঘর, হায় প্রাণ বন্ধুরে আমি তোমার লাইগা আপন করলাম পর। ভুলে গেলে দেওয়া কথা বুকের মাঝে দিয়া সীতা, ভুলে গেলে দেওয়া কথা বুকের মাঝে দিয়া সীতা, কে শুনিবে দুঃখেরই খবর বন্ধুরে, কে শুনিবে আমার দুঃখের কবর, হায় প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। মায়া যদি লাগে মনে একটু দয়া করো মুরে, মায়া যদি লাগে মনে একটু দয়া করো মুরে। নূর আলম কয় একটু দয়া কর বন্ধুরে, নূর আলম কয় একটু দয়া কর হায় প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রেমের দায়ে ছাড়লাম বাড়ী ঘর, প্রেমের দায়ে ছাড়লাম বাড়ী ঘর, হায় প্রাণ সখী গো, আমি তোমার লাইগা আপন করলাম পর।